হ্যালো গাইস, তো দেখো আমি লাউ পাতা এনেছি বাবার বাড়ির থেকে। বৃষ্টির দিনে যেই লাউ পাতা পাওয়া যায় সেই লাউ গাছের পাতা নিয়ে এসেছি। এত সুন্দর পাতা, এই সময় এত সুন্দর পাতা পাওয়া যায় না কোথাও। যা আমাদের বাবার বাড়ি হয়েছে সে গাছের থেকে আমি পাতা তুলে নিয়ে এসেছি। আজকে লাউ পাতা দিয়ে মাছ ভাপা করব। তো লাউ পাতাগুলো পুরো কচি, অনেকটা কচি, পুরো ফ্রেশ পাতা, একটু পোকামাকড় কিছু নেই, তাও একটু বেছে পরিষ্কার করে নেব এখন। একদম পরিষ্কার, কোনো পোকামাকড় থাকে না। এই শীতের দিনে তো পোকামাকড় হয় না, পোকামাকড় হলে বৃষ্টির দিনেই হয়। তো পাতাগুলো এখন আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। খুব সুন্দর পাতা। এই যে পাতাগুলো আমার সব পরিষ্কার করে বেছে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলো ধুয়ে পরিষ্কার করে নেব। এই ধোয়া ধুয়ে হয়ে গেছে এই যে পাতা আর এই যে মাছ, এই মাছ দিয়ে আমি আজকে লাউ পাতা মাছ ভাপা করব। তার জন্য যে মশলা নিয়েছি, এখানে জিরে, সরষে, আদা আছে, আর হচ্ছে গুঁড়ো মশলাগুলো নিয়েছি, হলুদ, লঙ্কার গুঁড়ো সব কিছু নিয়ে এক লবণ সব নিয়ে একসাথে মিক্সিতে বেটে নেব। সব মশলা একসাথে নিয়েছি, লবণ টবণ সব নিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব এখন মিক্সিতে বাটা হয়ে গেছে। যে মাছের উপরে মশলাগুলো এখন দিয়ে দিলাম। দিয়ে এখন কাঁচা সরষের তেল বেশি করে দেব। দিয়ে তারপরে মাছটা আমি সুন্দর করে মাখিয়ে নেব। তেল একটু বেশি করে না দিলে ভালো লাগে না, তেল একটু বেশি দিয়েছি। এখন মাছটা সুন্দর করে মাখিয়ে নেব। মাছটা মাখানো হয়ে গেছে। পাতাগুলো আমি পরিষ্কার করে রেডি করে নিয়েছি। এখন পাতার উপরে মাছ আমি দিয়ে দেবো। আগে মাছ ভাপা করতো ভাতের ভিতরে, আমার মা ওদের দেখেছি গ্রামে, ভাত যখন ফুটে উঠতো তখন মাছটা দিয়ে দিত, লাউ পাতার পুটলি করে এরকম মাছটা, লাউ পাতাটা সুন্দর করে মাছ দিয়ে বেঁধে দিত। মাছ ভিতরে দিয়ে লাউ পাতা দিয়ে সুতা দিয়ে বেঁধে তারপরে সেটা দিয়ে বানাতো। এখন আর ভাতের ভিতরে দেওয়া হয় না। আজকে আমি কুকারের ভিতরে দেবো। সব মশলাপাতি সব রেডি করে একটা বাটিতে কুকারের ভিতরে বসিয়ে দেবো। এই যে সব রেডি করা হয়ে গেছে। এখন একটা বাটি কুকারের ভিতর যে বাটি বসবে সে বাটিতে এরকম করে এখন বন্ধ করে সব সেট করে দিয়ে দেবো। একটা চারটে পাঁচটা সিটি মারলেই হয়ে যাবে। এই যে বাটির ভিতরে আমি জবরদস্ত ভরে দিলাম, সুন্দর সেট হয়েছে বাটির ভিতরে। উপর থেকে দুটো পাতা দিয়ে এখন আমি এটা মুখটা বন্ধ করে দেব। এটা বন্ধ করে আমি কুকারের ভিতরে দিয়ে দেবো। সে কুকারের ভিতর দেওয়ার ভিডিওটা আমার করা হয়নি। যেরকম করে পুরো মুখটা বন্ধ করে কুকারের ভিতরে এখন আমি দিয়ে দেবো। এরকম করে রান্না করে খেলে ভীষণ ভালো লাগবে। তোমরাও যে কোনো মাছ দিয়ে খাওয়া যায়, দেশি মাগুর মাছ হলে ভীষণ ভালো হয়। তো সেটা তো পাওয়া সম্ভব না, যে কোনো মাছ দিয়ে করা যায়। এই যে কুকারে দিয়েছিলাম, কুকারে দেওয়া ভিডিওটা করা হয়নি। এই যে কুকারে দিয়ে আমি সিটি মেরে নামিয়েছি। এখন আমি এটা বের করে তোমাদের দেখাবো কেমন হয়েছে।
এই যে ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, পাতা সিদ্ধ হয়ে গেছে, মাছও সিদ্ধ হয়ে গেছে। এখন এই পাতাগুলো আমি, এই লাউ পাতাগুলো এখন আমি বের করে দেব। উপর থেকে পাতাগুলো সরিয়ে দিয়ে একটা প্লেটে তারপরে ঢেলে নেব। খেতেও সুন্দর হয়েছিল। ভিডিওটা ভালো লাগলে তোমরা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। এই যে একটা প্লেটে ঢেলে নিয়েছি। এখন এই পাতাগুলো আলাদা করে নেব। আলাদা করে লাউ পাতাটা আমি হাতে মাখানো যায়নি, চেষ্টা করেছিলাম। লাউ পাতাটা আমি মিক্সিতে বেটে নেব। এই যে দেখো মাছটাও কত সুন্দর হয়েছে দেখতে। এই যে মশলাটাও দেখো, মশলাটাও ভীষণ সুন্দর, খেতেও ভীষণ ভালো লাগে। এরকম করে রান্না করে খেয়ে দেখো তোমরা, ভালো লাগবে। যে পাতাটা আমি চেষ্টা করেছিলাম, মাখানো যায়নি, তারপরে মিক্সিতে বেটে নিয়ে এসে একটু উপর থেকে সর্ষের তেল দিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে। ঠিক আছে।